নিচে আসলাম আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর নিয়ে। ইতিমধ্যে দেখতে পাচ্ছি আমরা দুটি সিস্টেম কাজ করছে। একটি সিস্টেম কাজ করছে কোথায় দেখতে পাচ্ছি আমরা, এই যে শ্রীলঙ্কার কাছে এই জায়গায় একটি সিস্টেম কাজ করছে এবং আরেকটি সিস্টেম কাজ করছে মালয়েশিয়ার দিকে, অর্থাৎ এই দিকে। এবং এই দুটি সিস্টেমের কারণে মূলত বলতে গেলে আবহাওয়ার কিছুটা পরিবর্তন হবে। পশ্চিমবঙ্গের মধ্যে আবহাওয়ার কীরকম থাকবে সেটা আমরা জানবো এবং পশ্চিমবঙ্গের মধ্যে সতর্ক কীরকম থাকবে সেটা আমরা জানবো। যদি আমরা দেখতে পাচ্ছি এই যে আমরা মালয়েশিয়ার কাছে যে সিস্টেমটা রয়েছে, এই সিস্টেমটি মূলত বলতে গেলে যে বর্তমানে কিন্তু মালয়েশিয়ার মধ্যে রয়েছে, মালয়েশিয়ার কাছেই রয়েছে এবং এটি মূলত এই সিস্টেমটি পশ্চিম দিকে অগ্রসর হওয়ার সম্ভব রয়েছে এই দিকে। এবং এটি মূলত আগামী চব্বিশ ঘন্টার মধ্যে যদি বলি তাহলে এটি সুমিত্রা হয়ে এটি মূলত সুমিত্রা পৌঁছাবে। এরপর কিন্তু আবার এটি মালয়েশিয়ার দিকে কিন্তু ফিরে যাওয়ার সম্ভব রয়েছে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আবার, অর্থাৎ এই দিক দিয়ে ঘুরে কিন্তু এটা আবার এদিকে যাওয়ার সম্ভব রয়েছে। যদি এটি আমরা দেখেছিলাম এর আগে ভিডিওতে যে বঙ্গোপসাগরের মধ্যে আসার সম্ভব রয়েছিল, তবে এইটা বঙ্গোপসাগরের মধ্যে আসার সম্ভাবনা একদমই নেই বলে চলে। তবে এটি তীব্রতা বাড়বে, অর্থাৎ শক্তি বাড়বে এবং যে কারণে বলতে গেলে যেটা পূর্ব দিকে আবার সরে যাওয়ার সম্ভব রয়েছে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে, অর্থাৎ এই দিকেই সরে যাওয়ার সম্ভব রয়েছে। আরেকটি সিস্টেম দেখতে পাচ্ছি আমরা যেটা এই শ্রীলঙ্কার কাছে, এই যে শ্রীলঙ্কার কাছে যে সিস্টেম রয়েছে এই সিস্টেমের কারণে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম আবহাওয়ার তৈরি পরিস্থিতি তৈরি হবে, কারণ এখানে এটি এই সিস্টেমের কারণে কিন্তু এখানে একটি নিম্নচাপ অর্থাৎ ঘূর্ণিঝড় তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং এই কারণে মূলত বলতে গেলে আবহাওয়া কিন্তু পরিবর্তন লক্ষ্য করা যাবে। তো আমরা সেটা দেখবো এবং জানবো যে কোথায় কীরকম আবহাওয়া থাকার সম্ভব রয়েছে এবং পশ্চিমবঙ্গের মধ্যে আবহাওয়াটা কীরকম প্রভাব পড়তে পারে সেটা আমরা জানবো। বৃষ্টির সম্ভাবনা কতটা কীরকম থাকছে এবং কোন কোন জেলায় কীরকম বৃষ্টির সম্ভাবনা থাকছে, তাছাড়া কোথায় বন্যার মতো পরিস্থিতি হবে সেটা আমরা এই ভিডিওতে তুলে ধরবো। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলে প্রথমত চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের আবহাওয়া খবর প্রতিদিন পাওয়ার জন্য। আমি যদি দেখি আপনাকে দেখাই যে আবহাওয়ার পরিস্থিতি কীরকম রয়েছে, তাহলে বলতে গেলে এই যে ঘূর্ণিঝড়টা কাজ করছে, ঘূর্ণিঝড়টাতে আমরা দেখিনি এক নজরে, তাহলে হয়তো মানে দেখতে বুঝতে পারবেন এখানে যে এই যে ঘূর্ণিঝড়টা এখানে দেখতে পাচ্ছি আমরা, এই ঘূর্ণিঝড়ের কারণে কিন্তু বলতে গেলে যে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম আবহাওয়ার পরিস্থিতি তৈরি হবে এবং এই যে নিম্নচাপটা এখানে বলছে মালয়েশিয়ার কাছে, এটা কিন্তু মূলত বলতে গেলে এটা এই দিক ঘুরে যাওয়ার সম্ভব রয়েছে। তো যাই হোক, যেটা আমরা বলতে চাইছি যে মানে যদি আমরা দেখি আজকের দিকে, আজ হচ্ছে সেরকমভাবে কোনো আবহাওয়া সতর্ক নেই। আজকে কী তারিখ? আজকে হচ্ছে পঁচিশ তারিখ, সেরকমভাবে আবহাওয়ার কোনো কোথাও সতর্ক নেই। তবে আগামীকাল যখন দেখবো ছাব্বিশ তারিখ এবং সাতাশ তারিখ, সাতাশ তারিখের দিকে আসবো, তখন দেখতে পাবো আমরা যে এটি শ্রীলঙ্কার দক্ষিণ পূর্ব দিকে একটি নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং এই নিম্নচাপটা যদি তৈরি হয় তাহলে দ্রুত কিন্তু এটি বৃদ্ধি পাবে এবং এর ফলে বলতে গেলে আঠাশ তারিখের দিকে আমরা আসি, তাহলে বলতে গেলে আঠাশ তারিখে এই সিস্টেমটি মূলত বলতে গেলে ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং এটি ধীরে দেখতে পাবো ধীরে ধীরে এটা উত্তর দিকে অগ্রসর হওয়ার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ এই দিকে আঠাশ তারিখের দিকে ঘূর্ণিঝড় মানে মানে হলে এটা মূলত দেখতে পাচ্ছি আমরা এটা এই দিকে সরে যাওয়ার সম্ভব রয়েছে আঠাশ তারিখের দিকে। আঠাশ তারিখ কী বার দেখতে পাচ্ছি আমরা, আঠাশ তারিখ হচ্ছে শুক্রবার দেখতে পাচ্ছি আমরা এবং এর ঝড়ের গতি দেখিয়ে দেখতে পাচ্ছি, ঝড়ের গতি মানে ঝড়ের গতি দেখতে পাচ্ছি আমরা ইতিমধ্যে দেখা যাচ্ছে যে নব্বই ওই আশি থেকে নব্বই কিলোমিটার প্রতি ঘন্টা ইতিমধ্যে লক্ষ্য করা যাচ্ছে। তবে এটি মূলত শ্রীলঙ্কার কাছে দেখতে পাচ্ছি আমরা, এই যে শ্রীলঙ্কা এইখানেই শ্রীলঙ্কার মধ্যে কিন্তু এর প্রভাব সবথেকে বেশি পড়বে এবং এই কারণে বলতে গেলে শ্রীলঙ্কার কাছে কিন্তু ভয়ানকভাবে বন্যার পরিস্থিতি তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে এই এই জায়গাটিতে। এবং এর ফলে বলতে গেলে ধীরে ধীরে কিন্তু আরও আমরা যদি এগিয়ে আসি তাহলে দেখতে পাবো আমরা যে এই সিস্টেমের কারণে কিন্তু যদি আমরা তিরিশ তারিখের দিকে আসি, তিরিশ তারিখের দিকে যদি দেখা যায় দেখতে পাচ্ছি আমরা এটা মূলত বলতে গেলে আরও মানে আরও কাছাকাছি আসবে, অর্থাৎ বলতে গেলে উপকূলের দিকে কাছাকাছি আসবে, তামিলনাড়ুর দিকে, অন্ধ্রপ্রদেশ দিকে এদিকে এগিয়ে আসবে এবং এটি মূলত এটা মূলত বলতে গেলে তীব্র ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে তীব্র সম্ভাবনা তো রয়েছে, তবে ইতিমধ্যে দেখতে পাচ্ছি যে এটা আবারও না হওয়ার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ ঘূর্ণিঝড় হওয়ার সম্ভাবনা রয়েছে, আবার কম হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং এটি এই সিস্টেমটি মূলত বলতে গেলে তিরিশে নভেম্বর থেকে একই ডিসেম্বরের মধ্যে বলতে গেলে এটি উত্তর তামিলনাড়ু, দক্ষিণ অন্ধ্রপ্রদেশ এবং যদি আমরা দেখিয়ে দেখতে পাচ্ছি আমরা উপকূলের কাছে কিন্তু পৌঁছে মানে সরে আসতে পারে, অর্থাৎ এইদিকে আমরা দেখতে পাচ্ছি সরে আসবে। কোথায় কবে থেকে মানে দেখতে পাচ্ছি আমরা তিরিশ তারিখ এবং একত্রিশ তারিখের মধ্যে দেখতে পাচ্ছি আমরা তিরিশ তারিখ এবং এক তারিখের মধ্যে এটা এই সমস্ত জায়গাগুলোতে, অর্থাৎ যদি বলা যায় তামিলনাড়ু, দক্ষিণ অন্ধ্রপ্রদেশ, এদিকে দেখতে পাচ্ছি আমরা চেন্নাই, এই সাইডে এর প্রভাবটা বেশি পড়বে। যদি বৃষ্টি মোটে আমরা আপনাদের দেখাই তাহলে তো আমরা বৃষ্টির কিন্তু সম্ভব রয়েছে। এবং এর ফলে কিন্তু বলতে গেলে এক তারিখের দিকে যদি দেখি, এক তারিখের দিকে দেখতে পাচ্ছি আমরা উড়িষ্যার দিকে এর প্রভাবটা কিন্তু পড়বে, মানে এক তারিখের দিকে উড়িষ্যার দিকে প্রভাব পড়বে। যে কারণে বলতে গেলে আমরা যদি দেখি যে মেঘের পরিস্থিতি থাকবে বিভিন্ন জায়গায় এবং বিভিন্ন জায়গায় কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে। পশ্চিমবঙ্গের মধ্যে মানে মেঘের পরিস্থিতি আমরা লক্ষ্য করতে পারবো। যদি আমরা দেখে নিই যে মেঘের পরিস্থিতি কোথায় কীরকম থাকতে পারে পশ্চিমবঙ্গের দিকে, যদি কোনো কি ভয়ে থাকতে পারে যে মেঘ করছে মানে বৃষ্টি হবে এমনটাও নয়। দেখতে পাচ্ছি আমরা এক তারিখের দিকে পশ্চিমবঙ্গের জেলাগুলিতে মেঘলা মেঘলা আকাশ থাকার সম্ভব রয়েছে। এবং যে আমরা এই দিকে আসি, মানে সামনের দিকে এগিয়ে আসি, সাতাশ তারিখ আঠাশ তারিখ এই দিনগুলোতে দেখতে পাচ্ছি আমরা উত্তরবঙ্গের জেলাগুলিতে কিন্তু মেঘলা মেঘলা আকাশ থাকার সম্ভব রয়েছে। সাতাশ তারিখের দিকে আঠাশ তারিখের দিকে দেখতে পাচ্ছি আমরা উত্তরবঙ্গের জেলাগুলি থেকে মেঘলা মেঘলা আকাশ করছে। এবং তিরিশ তারিখের দিকে আমরা দেখি দেখতে পাচ্ছি আমরা দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গে সমস্ত জায়গায় কিন্তু মেঘলা মেঘলা আকাশ থাকার সম্ভব রয়েছে। মানে সমস্ত বলতে কিছু কিছু জায়গায় কিছু জায়গায় বাদল রয়েছে, আবার মানে কিছু জায়গায় মেঘলা মেঘলা আকাশ থাকবে এবং কিছু কিছু জায়গায় রোদের দেখা মিলবে। এদিকে বাংলাদেশ, উড়িষ্যা, এদিকে আর দেখতে পাচ্ছি আমরা ত্রিপুরা, এই সমস্ত জায়গায় দেখা যাচ্ছে যে মেঘলা মেঘলা আংশিক মেঘলা আকাশ থাকার সম্ভব রয়েছে। তো আরও যদি আমি সহজভাবে আপনাদেরকে দেখাই তাহলে হয়তো বুঝতে সুবিধা হবে আপনাদের। দেখতে পাচ্ছি এখানে যে সিস্টেমের কথাটা আপনার কিছুক্ষণ আগে জানালাম সেটা দেখতে পাচ্ছি এখানে যে এই যে এখানে কিন্তু আজকে কিন্তু আজ হচ্ছে কত তারিখ, এটার মধ্যে দেখতে পাচ্ছি আজ পঁচিশ তারিখ, এর চব্বিশ তারিখের দিকে মূলত এটি এখানে তৈরি হয়েছে, অর্থাৎ আগামীকাল তৈরি হয়েছে এবং এটা আজ আছে এখানে চলে আসছে। এবং এটা ধীরে ধীরে এটা মূলত বলতে গেলে এই যে চব্বিশ তারিখ থেকে আঠাশ তারিখের মধ্যে এটি মূলত দেখতে গেলে যে এদিকে শ্রীলঙ্কাতে দিকে প্রচুর পরিমাণে ভারী বৃষ্টি এবং ভয়ানকভাবে মানে বৃষ্টি বা বন্যার মতো পরিস্থিতি তৈরি হতে পারে এবং এই সমস্যা কিন্তু মনে হচ্ছে ঘূর্ণিঝড় মানে ঝড় হওয়ার দাপট বেশি থাকবে। তবে যে দেখি ধীরে ধীরে এই যে এটা ধীরে ধীরে কিন্তু চলে আসবে এই দিকে, অর্থাৎ এই দিক দিয়ে এটা উত্তর দিকে আসবে। যে কারণে বলতে গেলে আমরা দেখতে পাচ্ছি কি, দেখতে পাচ্ছি আমরা দক্ষিণ অন্ধ্রপ্রদেশ, এদিকে দেখতে পাচ্ছি আমরা চেন্নাই, তামিলনাড়ু, পুদুচেরি, এই সমস্ত শ্রীলঙ্কা, এই সমস্ত উড়িষ্যা, এই দক্ষিণ দক্ষিণ উড়িষ্যার দিকে এই সমস্ত জায়গায় দেখতে পাচ্ছি আমরা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে কবে কবে কোন দিন বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে দেখতে পাচ্ছি আমরা যে আগামী যদি বলি পাঁচ দিন, আজ থেকে আগামী পাঁচ দিনের মধ্যে মূলত শ্রীলঙ্কার দিকে দেখতে পাচ্ছি আমরা ভয়ানকভাবে বন্যার মতো পরিস্থিতি হতে পারে এবং ভয়ানকভাবে বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবং যখন দেখতে পাচ্ছি আমরা আঠাশ তারিখের দিকে আসছি, আঠাশ তারিখের দিকে মূলত বলতে গেলে এটি চেন্নাই, তামিলনাড়ু, পুদুচেরি এবং মানে এই সমস্ত জায়গায় কিন্তু খুব ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, অর্থাৎ উপকূল জেলাগুলির দিকে খুব ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং যদি আমরা তিরিশ তারিখের দিকে আসি, দেখতে পাচ্ছি তিরিশ তারিখের দিকে তিরিশ তারিখের দিকে দেখতে পাচ্ছি আমরা যে এটি তিরিশ তারিখ থেকে এক তারিখ, ডিসেম্বরের এক তারিখের মধ্যে এটি মূলত দক্ষিণ উড়িষ্যার দিকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং দক্ষিণ এদিকে অন্ধ্রপ্রদেশ এবং উড়িষ্যার দিকে কবে তিরিশ তারিখের মধ্যে উড়িষ্যা এবং মানে তিরিশ তারিখ বলছি, তিরিশ তারিখ থেকে এক তারিখের মধ্যে দক্ষিণ অন্ধ্রপ্রদেশ এবং মূলত দক্ষিণ উড়িষ্যার দিকে এই সমস্ত জায়গায় কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবং পশ্চিমবঙ্গের মধ্যে আবহাওয়ার যে কথা বলি, পশ্চিমবঙ্গের মধ্যে ইতিমধ্যে যে এখনও কিন্তু সেরকমভাবে সতর্ক আমরা লক্ষ্য করতে পারছি না। তবে যেহেতু আগাম আপডেট আমরা যদি মানে কোনো সতর্ক থাকে অবশ্যই আপনাদেরকে জানাবো। দেখতে পাচ্ছি এখানে ইতিমধ্যে কোথাও সেরকমভাবে বৃষ্টির সম্ভাবনা নেই। মূলত বলতে গেলে তাপমাত্রা খানিকটা কিন্তু পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ বলতে গেলে যে আগামী দুই দিনের কথা যদি বলি, তার তাপমাত্রা কিন্তু খানিকটা কিছুটা নামবে এবং কিছু উঠবে, সেটা আমরা জানবো অনলাইন সিস্টেমে গিয়ে। এখানে দেখতে পাচ্ছি আমরা যেটা বললাম যে মালয়েশিয়ার কাছে একটি ঘূর্ণাবর্ত কাজ করছে ইতিমধ্যে, দেখতে পাচ্ছি আমরা এই ঘূর্ণাবর্ত এখানে রয়েছে, এখানে বলতে এখানে তৈরি হয়েছে এবং এখানে আজ রয়েছে এবং ছাব্বিশ তারিখে এখানে আসবে। আবার কিন্তু মানে এটা বঙ্গোপসাগর রাখার কথা ছিল, সেটা কিন্তু আবার ঘুরিয়ে আবার এই দিকে যাওয়ার সম্ভব রয়েছে। যেখানে বলতে গেলে এর প্রভাবটা আমরা পাচ্ছি না, তবে এর প্রভাবটা আমরা পাচ্ছি। এবং তাপমাত্রার কথা যা আপনাদেরকে বলি, তাপমাত্রা বলতে গেলে আগামী যদি আমরা বলি আজ থেকে আগামী দুই দিন, তাহলে বলতে বলতে গেলে দুই দিনও কোনো আবহাওয়ার কোনো পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে না, যেটা রয়েছে চোদ্দো পনেরো ডিগ্রি সেরকম থাকার সম্ভব রয়েছে। এবং যদি বেলার দিকে দেখতে পাচ্ছি আমরা কুড়ি, কোথাও একুশ, ছাব্বিশ থাকার সম্ভব রয়েছে। তবে আগামী কয়েকদিন মানে আগামীকাল বলতে গেলে যেটা দেখতে পাচ্ছি আমরা আগামী দুই দিন সেরকমভাবে আবহাওয়ার পরিবর্তন নেই। তবে যদি দেখা যায় দুপুর দিকে, দুপুর দিকে মূলত বলতে গেলে যে অস্বস্তিকর গরম কিন্তু মানে অনুভব হবে। কোথায় কোথায় দেখতে পাচ্ছি আমরা উপ এই দিকে পশ্চিম জেলাগুলির দিকে আগামীকাল কোথায় কোথায় দেখতে পাচ্ছি পশ্চিম মেদিনীপুর, এদিকে দেখতে পাচ্ছি আমরা ঝাড়গ্রাম, এদিকে দেখতে পাচ্ছি আমরা বাঁকুড়া, পুরুলিয়া, এই সময় পশ্চিম জেলাগুলির দিকে দুপুর দিকে অস্বস্তিকর গরম বজায় থাকবে। এবং মূলত বাদবাকি জেলা জেলাগুলির দিকে সেরকমভাবে কিন্তু মানে সেরকমভাবে তাপমাত্রা কোনো হেরফের লক্ষ্য করা যাচ্ছে না এবং অস্বস্তিকর সেরকম গরম থাকছে না। অর্থাৎ বলতে গেলে শুধু দুর্গাপুর, বর্ধমান এই সমস্ত জায়গায় কিছু কিছু জায়গায় মানে অস্বস্তিকর গরম লক্ষ্য করা যাবে। কারণ কি এই যে নিম্নচাপটা আসছে, যে কারণে বলতে গেলে প্রচুর পরিমাণ জলীয় বাষ্প টানছে, যে কারণে বলতে গেলে এই সমস্ত পশ্চিমী জেলাগুলির দিকে একটু তাপমাত্রা খানিকটা না থাকলেও কিন্তু একটু অস্বস্তিকর গরম কিন্তু বজায় থাকবে। তবে মেঘলা মেঘলা আকাশের কথা যদি বলি, মেঘলে মেঘের পরিস্থিতি কিন্তু সেরকমভাবে লক্ষ্য করা যাচ্ছে না। যদি দেখি আমরা মেঘের পরিস্থিতি কিন্তু সেরকমভাবে মানে লক্ষ্য করা যাচ্ছে না। এদিকে যদি আমরা আসি দেখতে পাচ্ছি তবে কিছু জায়গায় দুই এক জায়গায় দেখা যাচ্ছে আংশিক মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে, তবে এটা সব জায়গাতে নয়। তবে তারপর যদি আমি বলি মানে এই যে তাপমাত্রা দেখতে পাচ্ছি, এই তাপমাত্রার পর যদি মানে তাপমাত্রা বলতে আগামী দু দুই দিন সেরকমভাবে পরিবর্তন নেই, তারপর কিন্তু আবার তাপমাত্রা খানিকটা বাড়বে, অর্থাৎ আবারও তিন দিন যদি বলি তিন মানে দুই থেকে তিন দিন কিন্তু আবারও দু থেকে তিন ডিগ্রি তাপমাত্রা বাড়বে দক্ষিণবঙ্গের জেলাগুলো, বিশেষ করে উত্তরবঙ্গে সেরকমভাবে তাপমাত্রা হেরফের নেই, তবে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে তাপমাত্রা খানিকটা বাড়বে এবং যে কারণে বলতে গেলে যে শীতের আমেজটা কম থাকবে। তারপর যদি আমরা দেখি ডিসেম্বরে, যদি আমরা দেখি ডিসেম্বরের ছয় থেকে সাত থেকে পর থেকে ধীরে ধীরে তাপমাত্রা আরও কমার সম্ভাবনা রয়েছে এবং ধীরে ধীরে কিন্তু ঠান্ডা অনু অনুভবটা কিন্তু আমরা বুঝতে পারবো। তো এই হচ্ছে আবহাওয়ার আপডেট। বৃষ্টির সম্ভাবনা সেরকমভাবে নেই। তো আমরা এখান থেকে আবহাওয়ার খবরটা রাখলাম, পরবর্তী আবহাওয়ার খবর আমরা আগামীকাল নিয়ে আসবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।